মনে হচ্ছে আমরা কি সুন্দর।
In a quarter of a mile, you'll arrive at 400 Barsana Road.
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিও করার সময় পাইনি, এখন ভিডিও করছি।
কারণ রান্না বান্না করতে করতেই সেই এটা ওটা করতে করতেই সেই ভীষণ ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও করা হয়নি। এখন 9:42 বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর কি কি রান্না করেছি একটুখানি ভিডিও করে রেখে দিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আজ আমরা কিন্তু হিউস্টনে ঘুরতে যাচ্ছি।
আজ সকালবেলা রান্না করেছি ফুলকপি দিয়ে পনিরের সবজি, আর এখানে আছে বড়ি দিয়ে লাউ ঘন্ট, আর এখানে আছে অন্ন। তো এটাই সকালবেলা সবাই প্রসাদ পেয়েছে, আর আমরা এটাই সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
তো রাধাতে গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা সকাল থেকে সবাই রেডি হয়ে গেছি। এই যে সবাই গাড়িতে উঠে গেছে, দেখানো হয়নি, গাড়িতে উঠছে সবাই। যে মা একদম লাস্ট উঠছে, সবাই গাড়িতে উঠে গেছে। আমরা এখন যাচ্ছি হিউস্টনের উদ্দেশ্যে। ও বন্ধ করবো মা, দরজা লক করা হয়ে গেছে আর সবাই যাচ্ছে একসাথে। এই যে আমি চালাবো, বাবা উঠে গেছে, সবাই এখানে। কাকা বেরো, আমরা স্যামসে যাবো কি মা? আমরা যাওয়ার পথে স্যামসে থেমেছি, এখান থেকে গ্যাস ভরে নি, তাহলে একবার টান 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 দেবো সবাই। আর এখনো কাকায় আসতে বাকি আছে।
জঙ্গল দেখো, জঙ্গল। বাবা এখানে গেছিল।
আমার সেই ব্রিজটা।
হ্যাঁ, এটা ব্রিজ বলে, ব্রিজ। এটা because না মা।
বন্ধুরা, এখন 12:52 বাজে, আমরা এখনও হিউস্টনে পৌঁছাইনি।
ওই তো বড় করে লেখা রয়েছে। আমাদের হয়ে গেছে, আমরা এখন ফিরে যাচ্ছি।
Hey, maybe they're here.
আমরা টেক্সাসের মধ্যে চলে এসেছি। চেরি খেয়ে সারা মুখে লাগিয়েছে।
তো বন্ধুরা আমরা টেক্সাসে ঢুকে গেছি, আর এখানে এক জায়গায় থেমেছি একটা রেস্ট এরিয়াতে। এখানে সবাই প্রসাদ পাবে, এখন লাঞ্চ হবে। আর বাচ্চারা ওখানে ওই বড়দের সাথে ড্রোন নিয়ে খেলা করছে। আর এই যে সাথী পেয়ে গেছে ওরা, আরে বাবার পিছন ছাড়বে না মোটে। আর ওদিকে ওই টেবিলে সব খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এই রান্না বান্নাগুলো সবাই বাড়ি থেকে করে নিয়ে এসেছে। ওখানে খেলা করছে তোমার। আর এই যে সবাই এখানে, আর এখানে প্রসাদের সব আয়োজন হয়ে গেছে।
এই যে এবার আমাদের ট্যুরে লোকজন কম, 5টা ফ্যামিলি এখানে। এখানে ভেজ বিরিয়ানি হয়েছে, আর কি আর অনেক কিছু হয়েছে।
আর অনেক কিছু হয়েছে।
তো এখানে বাথরুমে কাজ হচ্ছে বলে এখানে বাইরে এসো এসো মা, এসো এসো। এখানে বাইরে বাথরুম করেছে। ও আবার হেঁটে গেছে।
This way.
You can go ahead, yeah.
Thank you. This way.
এ ও যান এখানটা গিয়ে প্রথমে গিয়ে ডান দিকেরটা, হ্যাঁ দেন সবাই ম্যাপ দেখছে। আর কত দূর? আমরা কোথায় যাচ্ছি দেখা যাচ্ছে।
এখানটা খুব সুন্দর, আগেও একবার এসেছিলাম,
আর যারা ড্রাইভার তাদের কষ্ট না, যত তাড়াতাড়ি যেতে পারবে তত ভালো।
খুব সুন্দর। আর ওইদিকে আর যাওয়া হচ্ছে না। আমরা এখন চলে এসেছি হিউস্টনের ডাউনটাউনে। এখনো পথ বাকি আছে আমাদের।
এইদিকে একটা ফটো এদিকে দেখ না,
ট্রাফিক ভীষণ ট্রাফিক।
Hi.
সব দিকে।
এই ইয়েটা বেশ সুন্দর তো জায়গাটা।
হ্যাঁ মা,
আচ্ছা, ওই বাড়িটা পুরো ক্লিয়ার তো আমরা গেল
ঠিক আছে,
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা।
10 মাইল তো বেশি হবে না।
হ্যাঁ মা, আমি ভালো সুন্দর।
হ্যাঁ, ভালো সুন্দর তো।
মা।
তালা দেখা যাচ্ছে। তাই খাওয়া না,
এখান থেকে এখন তেল ভরা হলো। হ্যাঁ, চিবাতে পারছেন না?
খাওয়া না,
কি বের করবো এখন?
সে গলে না কালো
বিস্কুটটা হলে
বের করবো? কোথায় আছে আমি জানি।
ওয়ালমার্টে ব্যাগের মধ্যেই বেঁধে রেখেছিলাম। ওই তো, ওই তো, ওই তো, না না না, ওইরকমই একটা প্যাকেট।
ওকে দই পেয়েছি।
আমার দইগুলো খেয়ে নিতে পারছি।
ওই বেরিয়েছি।
ট্রেনে যাতায়াত বেশি সুবিধা, মানে বেশি।
হ্যাঁ
মা এইখানে দেখেন এরকম করে কাঠ বিক্রি হয়, কাঠ বিক্রি হয় এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই ঠান্ডার সময় ওই আমাদের ফায়ার প্লেস আছে না ঘরের মধ্যে, ওরম জায়গায় কাঠ দিয়ে ওই ঘর গরম করে, কাঠ জ্বালিয়ে।
ও হ্যাঁ,
চলো,
ওই দিকটা মনে হয়।
এখানে এই যে বড় বিক্রি হচ্ছে। আমরা গ্যাস স্টেশনে এসেছি। এই সিনটা সুন্দর। আমরা প্রায় আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। এখন 6:30 বাজে, 6:32।
মা, ও মা, তুমি কি খাচ্ছ?
আছি।
চিপস খাচ্ছ? আর কি খেয়েছো তুমি?
ওই সঙ্গে ওই
অরিওর সঙ্গে খেয়েছো? আমরা কোথায় যাচ্ছি বলো? আমরা কোথায় যাচ্ছি?
বিচুমে।
আমরা কোথায় যাচ্ছি বলো?
মন্দিরে।
হ্যাঁ মন্দিরে, কিন্তু কোথায়? কোথায়
ISKCON.
এবার বলো কোথায় যাচ্ছি?
স্কাই জোনে।
মজা করছে, বলছে স্কাই জোনে। আমরা এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, প্লেন দাঁড়িয়ে আছে।
তো আমরা এই মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর এখানে একটু পাহাড়ি এলাকার মতো উঁচু নিচু জায়গা আর কি। এই জন্য অনেক নিচু দেখো।
এই তো পাহাড় তো।
হুম
ও সাইডে পাহাড় খোকা, ওই যে পাহাড়ের বাড়ি।
হুম হুম।
বড় কেন এটা? রাস্তাটা রাস্তা অনেক বড় কেন?
বড় হয়েছে রাস্তা, বড়।
কি হচ্ছে? কি হচ্ছে?
হ্যাঁ আমরা যাচ্ছি।
কি হচ্ছে?
রাস্তা একবার নিচু দেখ,
একবার নিচু একবার উঁচু, পাহাড়। সামনে পাহাড় মনে হচ্ছে।
কিরম গেছে ওকে তো হাত হাত করে যেন এক হাত
সামনে কি পাহাড় গো?
এরকম উঁচু নিচু আর কি।
মনে আছে জানো?
হ্যাঁ, আমারও মনে হচ্ছে পাহাড় পাহাড়।
ওই যে
পাহাড় ওই উঁচু মতো।
ওই মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে
আমি তাহলে ওইটা দেখতেছিলাম।
বাবা
বাঁদিকে। আমরা ওখানে যাচ্ছি।
হ্যাঁ ওই তো মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি বরসানা রোডে। বলো
হুম।
কি সুন্দর দেখো।
কে ঠকের মধ্যে
পাহাড় তো ওই দেখো,
পাহাড়ের কোলেই তো।
হ্যাঁ পাহাড় তো। কথা বলো, কথা
পাহাড়ের
কি সুন্দর
বলো।
তো খুব অপূর্ব সৌন্দর্য এখানে দেখুন, মনে হচ্ছে আমরা কি সুন্দর।
In a quarter of a mile, you'll arrive at 400 Barsana Road.
ওই যে বরসানা,
আর উপরে পাহাড়ের উপরে একদম
গরু আছে এখানে, গরু
আছে মনে হয়।
হ্যাঁ,
কত সুন্দর জায়গাটা।
দুই দিকে ফুল।
এই যে হরিণ, হরিণ দেখা যাচ্ছে ওই যে ডান দিকে দেখো হরিণ।
কই
এই তো মা ডিয়ার, দেখো মা কি সুন্দর।
এই যে, এই যে বাচ্চা
বাচ্চা নিয়ে
দাঁড়া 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 দাঁড়া।
ডিয়ার।
পড়ি দাও,
তো আমরা চলে এসেছি অবশেষে, সবাই নামছে এখান থেকে। এ সময় তুই শিগগির শিগগির এসো।
পড়ি দাও।
পরিয়ে দেবো। আর আরেকটা জুতো কই?
হ্যাঁ
আরেকটা জুতো কই?
ওই যে মন্দির। রাধে রাধে বন্ধুরা, আমরা চলে এসেছি অবশেষে অনেক দূরে গাড়ি চালানোর পরে, বহু প্রতীক্ষার পর। হ্যাঁ মন্দিরে, হ্যাঁ মা মন্দিরে। তুমি হ্যাপি মা? তুমি হ্যাপি বলো, এই যে ক্যামেরার দিকে বলো। ইয়ে খুব হ্যাপি হয়েছে, অনেক কষ্ট হয়েছে আমাদের। ধরুন আমরা 800 মাইল, 800 কিলোমিটার গাড়ি চালিয়েছি, কিলোমিটার ধরলে তো 800 কিলোমিটার মানে বুঝতে পারছেন।
আয় আয় একটা ছবি তুলি আয়।
হ্যাঁ, এখানে America তে রাস্তা ভালো বলে আর সব কিছু সুযোগ সুবিধা বলে কষ্ট হয় না, বোঝা যায় না। নাহলে
ওইখানেই দাঁড়া, ওইখানেই দাঁড়া,
ওই যে রিয়া ফটো তুলছে, তো মা আর ওরা সামনে আছে, আর আমরা দুটো গাড়ি চলে এসেছি, কাকা আর আমি, আর এখনো তিনটে গাড়ি পিছনে আছে,
পিছন দিয়ে দেখাও।
দেখাচ্ছি। তো এই যে বার্সেলোনা ধামের মন্দির,
মনে হচ্ছে আমরা ইন্ডিয়াতেই আছি।
হ্যাঁ
কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে না যে America তে এত সুন্দর মন্দির, ভাবাই যায় না।
এখানে, হ্যাঁ এখানে প্রচুর ইন্ডিয়ান গেস্টরা, দর্শনার্থীরা এসেছেন দেখছি।
পরিবেশটাও খুব সুন্দর,
এসব এখানে পার্কিং।
অনেক বড় পার্কিং।
হ্যাঁ,
আমাদের নিউ অরলিন্সে যদি এত বড় পার্কিং হতো বেশ ভালো হতো।
তো মন্দিরের বাইরের পরিবেশটা দেখাচ্ছি, খুব সুন্দর, প্রকৃতির কোলে খুব সুন্দর লাগছে। আর একজন দেখো নাচ করছে।
কৃষ্ণ কেমন করছে বলছে, এমন এমন খুব সুন্দর লাগছে।
হ্যাঁ রিয়া বলো কেমন লাগছে রিয়া?
হ্যাঁ খুব সুন্দর লাগছে। বলছি নিউ অরলিন্সে এরকম জায়গা থাকলে ভালো হতো। হ্যাঁ আমরা এখন মন্দিরের ভিতরে যাচ্ছি,
তোরা কই?
চলো।
ও বেরোনি খুব পাবে না।
বন্ধুরা এখানে পরিবেশটা খুবই সুন্দর, আগেও বলেছি। আর মন্দিরটা এই পাশ দিয়ে, সামনে দিয়ে দেখিয়েছি, এই পাশ দিয়ে আর একবার দেখাই। ভিতরে ফটো তুলতে দেয়নি, ওই জন্য ফটো তুলতে পারিনি। আর এখন সন্ধ্যায় আরতি হলো, আর ওই যে ময়ূরের কাছে বাচ্চাগুলো গেছে, খুব সুন্দর লাগছে। ময়ূরগুলো চলে যাচ্ছে না, ওদের কাছে কি সুন্দর রয়েছে। এ আমাকে একটা ফটো তুলে দিস.
হ্যাঁ, আমাকে একটা ফটো তুলে দিস। কথা বলিস না, কথা বললে চলে যাবে।
আর এই হচ্ছে মন্দির, আর মন্দিরের সামনে একটুখানি এরকম ওপেনিংস আছে, আর তার অপোজিটে এই দেখুন এখানে একটা ঘরের সামনে কত ময়ূর এখানে, আর এটা ময়ূরের সামনে সুন্দর করে ফটো তুলছে ওখানে এখানে।
ফটো তুলছি না,
শুধু ওকে দিয়ে ফটো তুলে হচ্ছে, ওকে
খুব সুন্দর লাগছে।
মামা টাচ করবে না। হ্যাঁ
না, ওরা নিজেরাই কাছে আসছে,
না চাচা করে না মা।
ওরা নিজেরাই কাছে কাছে আসছে। ও এখানেই ওদের ঘর মনে হচ্ছে বলো।
হ্যাঁ চলো, পরিবেশটা খুব সুন্দর। এ বাবা এদিকে এসে চলে এসো, আর না ওরা ভয় পেয়ে যাবে। আর ওরা হরিণ ধরতে, ওই হরিণ বলছি, ময়ূরের ওদিকে গেছে। ওমা ভাল লাগছে মা, ওমা ভাল লাগছে এখানে এসে। ও চলে আসবে ওরা, এটা পুরো মন্দিরের এরিয়া। মা কেমন লাগছে বলো মা?
মন্দিরে গেছে, মন্দির তাড়া
এ মুন্নি, এ মুন্নি দিদি, ওই এসো।
ওমা কেমন লাগছে বলো?
এখান থেকে অনু পছন্দ করিনি,
হ্যাঁ, সে তো বলছিল।
অনু।
এখানে বাচ্চারা খেলা করছে প্লেগ্রাউন্ডে।
তুমি করো, আমি আসছি, পড়ে যেও না যেন। চলো আমরা এখন, হ্যাঁ মন্দির বন্ধ হয়নি, চলো।
মন্দির হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। তো আমরা এখন সামনে যাচ্ছি। মামা এদিকে লেফট মামা, বা এই বাঁ দিকে, হ্যাঁ লেফট লেফট। তো মন্দিরের সামনে যাচ্ছি এখন। এখানে অনেক ভক্তরা এসেছে।
এই জায়গাটা কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। এই জায়গাটা ইন্ডিয়াতেই আছে। হ্যাঁ, এই এই ফোয়ারা চালাবে না? সুইমিং পুল।
আমি আছি, যান।
আমার কিছু হবে না, সিঁড়ি আছে, সিঁড়িতে এ সিঁড়ি, সুইমিং করা যাবে না। না সিঁড়ি আছে,
পারবো পারবো,
ওমা সিঁড়ি আছে, সিঁড়ি আছে। কি করবেন ওমা? দেখ কি করবেন,
যাবো।
শাড়ি ভিজে যাবে তো।
সে জলে পড়ি বাবা, মরবো তো না।
তো জেঠিমা কি বলছে?
দেখি গঙ্গার জল মাথা দেবো।
সুইমিং পুলের জল, গঙ্গার জল, গঙ্গার জল না মাথায় দিয়েছে। এই দেখ তোর জেঠিমার সাহস আছে, দেখ কোথায় যাচ্ছে। এখানে মনে হয় স্নান করে, দেখ স্নান করার ব্যবস্থা আছে। এ দেখো মা কোথায় যাচ্ছে, কই তোর ঠাম্মা দেখ কোথায় যাচ্ছে।
আরও একটা জিনিস দেখে ভালো লাগলো, দেখুন এপাশে কত গেস্ট হাউস করা। আমার দেখেই মনে হচ্ছে গেস্ট হাউস এগুলো। আর এই দেখুন এখানে মানে আমাদের যারা ইন্ডিয়া থেকে আছেন, ইন্ডিয়ার কমিউনিটি যারা এখানে মন্দিরের সঙ্গে, তাদের দেখুন তারা এখানে বাচ্চারা সব ক্রিকেট খেলছে। ক্রিকেটের মতো করে এরা ক্রিকেটের ব্যাট না কিন্তু বেসবলের ব্যাট দিয়ে খেলছে। আচ্ছা বেসবলই খেলছে, ক্রিকেট বলে মনে হচ্ছে দূর থেকে। চলো
ওইখানে চলো, ওইখানে দেখি,
চলো মা, খুব সুন্দর পরিবেশ, খুব নিরিবিল পরিবেশ। আর দেখুন এখানে এখানে এই যে ওয়াকিং ট্রেল আছে, দেখুন সবাই হাঁটছে। এদিকে মনে হয় এই ভিতরের দিকে যাওয়া যায়, দেখুন সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। চলো চলো মা। আর এখানটা একটা, আমি জানি এটাকে কি বলবে, এটাকে শোন, এটাকে কি বলবে বাবা, এই এরিয়াটাকে একটা এরিনা মতো, তাই না? দেখ খুব সুন্দর। ওই না এখানে নেই, খুব সুন্দর দেখুন এখানটায়। এখানে মনে হয় কোনো কিছু মানে নাটক কিংবা কোনো, না এখানে নেই বাবা, দেখলাম না আমি গরু হয় মনে হচ্ছে। চল এখানে এখন ফটো তোলা হবে, তাই কি পোজ দিয়ে তোলা হবে তার ডিসকাশন চলছে।
নেবে নেবে টাকা।
1 2 3। দূর থেকে তুলি। হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। এই বাবার পাশে, বাবা মার পাশে, মাঝখানে। হ্যাঁ দাঁড়া, একটা কাছ থেকে একটা তুলি। আর একটু নিচু হও, আর একটু নিচু হও। হ্যাঁ হ্যাঁ, আর একটু উঁচু হও, আর একটু উঁচু হও।
ও দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। 1 1 2 3। এবার দূর থেকে তুলছি।
জঙ্গলে এত সুন্দর ফুটে ওঠে না, খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা, আমি দাড়ি কাটিনি, আমারও মনে নেই, রিয়ারও মনে নেই। আসলে গত রাত্রে কাজ করেছি, 4 দিন কাজ করেছি, লাস্ট রাত হচ্ছে শেষ রাত। তারপরে বাড়ি এসে না ঘুমানো, মানে না ঘুমিয়ে এখানে এসেছি, মানে সারাদিন ঘুমায়নি, যেটা আমার ঘুমানোর কথা। তো তারপরে 7 ঘন্টা গাড়ি চালিয়ে এখানে এসেছি, কিন্তু এখানে এসে খুব ভালো লেগেছে। harekrishna harekrishna. তো খুব ভালো লেগেছে, সবাই খুব খুশি, আমি নিজেও খুব খুশি। জায়গাটা খুব সুন্দর। আমি প্রথম আসলাম, আমাদের মধ্যে অনেকেই এসছেন আগে, কিন্তু আমি প্রথম আসলাম।
লাইট জ্বালানোর পর আরো সুন্দর লাগছে, আর পরে মনে হয় আরো সুন্দর লাগবে।
ছেলেগুলো কই?
ছেলেগুলো কই কি জানি, ফোয়ারাগুলো চালাবে না নাকি? আমরা এখন এই মন্দির থেকে হোটেলে ফিরে যাচ্ছি। আজ সারা দিন মানে গাড়ি চালানো হয়েছে, কত 8 ঘন্টা বলো?
ও কোথায় যাচ্ছে?
এই 8 ঘন্টা গাড়ি চালানো হয়েছে, 7 ঘন্টা, এখনো 2 ঘন্টা আমাদের হোটেলে যেতে। ওয়াও, thank you মাম্মা।
কোথায় যাচ্ছে? আমি
আমরা হোটেলে যাচ্ছি মা। 9 ঘন্টা আমরা গাড়ি চালিয়ে এখন হোটেলে যাব। তা আমরা হোটেলে চলে এসেছি সুপার 8-এ। ওই যে সুপার 8, এখন ঘর নিতে যাবে। আগে থেকে বুক করেছিল। ওমা দেখেন গোলাপ ফুলগুলো কত বড় বড়, সামনে সুন্দর ফুল গাছ লাগানো আছে। আর ওই যে আমাদের সবাই,
আমার কোথায় যাচ্ছে?
আমাদের রুম উপরে, আমরা এখন উপরে যাচ্ছি। এই যে আমার কোলে একজন আছে, এটা আমাদের রুম। ওই যে ঋষির রুম। ঋষিরা কোথায়?
এইটা ঋষিদের, এইটা আমাদের, ওইটা পাশাপাশি আছে।
ও ঋষিদের ওইটা, এইটা আমাদের রুম।
মা খুলেছি।
খুলেছ? এই যে আমাদের রুম, লাইট জ্বালাতে হবে, না জ্বালালে হবে না অন্ধকারের মধ্যে।
এটা আর একটা, এই যে একটা, ওই যে একটা, আর একটা আছে।
হ্যাঁ, এই যে আমাদের রুম, এখানে একটা টেবিল আছে, দুটো বেড, দুটো বেডই নেওয়া হয়েছে কারণ আমরা এক ঘরে সবাই থাকবো।
ধরো।
আর এই যে দুটো বেড পাশাপাশি, হ্যাঁ আসেন। আর এখানে একটা টেবিল।
তাহলে আমি চালাচ্ছি।